অফিসিয়াল বলছে আসলে এরকমই আবার আপনাদেরকে ডাকতে হবে কারণ আপনারা চান না আমার সাথে বারবার দেখা করতে তো ইনশাআল্লাহ ফুল কাজের জন্য আমিও ওয়েট করছি তার জন্য নিজেকে চেঞ্জ করেছি দেখা যাক সকলেই দোয়া করবে যাতে সত্যি যে লক্ষ্য নিয়ে কাজটা করার জন্য নিজেকে প্রিপেয়ার করছি মানে লাইক কি বলে আমরা প্রপারলি করতে পারি আমরা যেভাবে চেঞ্জটা চেয়েছি আমি থ্যাংকস জানাবো যে আমাদের বাংলাদেশের সকল দর্শককে যারা এই সাপোর্টটা করছে যার জন্য কিন্তু চেঞ্জ হতে পারছে এবং ইন্ডাস্ট্রি সত্যি অনেক চেঞ্জ হয়ে গেছে বিশেষ করে একটা মানুষকে একদমই ধন্যবাদ দেওয়া দরকার সেটা হচ্ছে যে আমাদের নতুন নতুন অনেক ডিরেক্টর যারা নাম করা ডিরেক্টাররা কাজ করেছে ইয়াং জেনারেশন তারা চেঞ্জ করছে পাশাপাশি শাকিব খান উনি ওনার এক অক্লান্ত পরিশ্রম পাশাপাশি আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন বোনেরা আছেন আপনাদের খুব পজিটিভ মানে ভাইব দর্শকদের কাছে পৌঁছে দেওয়া কিছু মিলে হয় কি চলচ্চিত্র জায়গাটা ডে বাই ডে একটা সুন্দর জায়গায় পৌঁছে যাচ্ছে আমি একটু মুশকিল তাণ্ডব দিয়ে তার কোনো ক্যারেক্টার কোন মানে কি বলে তার হচ্ছে মানে ক্যারেক্টার কোনোটাই ম্যাচ করছে না এটা আসলে একটা শিল্পী হওয়া উচিত যেটা উনি করিয়ে দেখাচ্ছেন এবং একটা প্রাউড লাগে যে উনি আমাদের বাংলাদেশের শিল্পী হারা তো শুরু হয়ে গেছে থাকবে তবে ভালো কাজের জন্য আপনারা সকলেই আমাকে ডক করবেন আমি চাচ্ছি একদম প্রপার একটা খুবই বিশ্বাসের জাতি যেটা আপনারা চান দর্শকটা চাই সেটা জন্য আমি এই পেজটা ব্যাক করছে আর চেষ্টা করছে মানে একবারকেই বলবো জাস্ট সুপার সো প্রাউড যার শুলে খান একটা বার্তা দিয়েছিল অনেক বছর আগে আপনাদেরই চ্যানেলের সামনে আমিও দেখেছি যে ইন্ডাস্ট্রি চেঞ্জ করতে হবে চেঞ্জ করতে চাই তো সেটা আসলে উনি কাজের উপার্জিত করে আপনাদের সামনে পৌঁছে দিচ্ছে আসলে আমার মনে হয় যে আমার আপনারা অনেক গর্বের সাথে জিজ্ঞেস ডিউটিটার বিষয়টা আসলে সকলেই চাই অনেক প্রশ্নের মোকাবেলে আমাকে করতে হয় আসলে ওনার সাথে এখন কাজ করাটা অনেক সৌভাগ্যের ব্যাপার এত কাজ করার পরেও আমি বলবো বিশেষ সৌভাগ্যের ব্যাপার দেখা যাক এটার জন্য আসলে প্ল্যানিং দরকার প্রযোজনা প্রতিষ্ঠান দরকার গল্প দরকার সবকিছু ম্যাচ করলেই আসলে তখন আসা সম্ভব

चलेगा तो तब आपको पढ़ी पढ़ाई